এই যে আপনারা দেখছেন সীসা ফ্যাক্টরি কোথায় বন্ধ, আমি তো কোনো বন্ধের দেখতে পাচ্ছি না। এই যে কাজ করতেছে চলমান, কিন্তু আপনারা যে লিখতেছেন যে সীসা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আসলে কিভাবে বন্ধ হয়ে গেছে আপনারা বলেন। আমি বন্ধের কোনো কার্যক্রম এখানে দেখতে পাচ্ছি না, চলমান আছে এদের কাজগুলি। তা আপনারা যে নিউজ করলেন কতটুকু আগাইলেন? এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সড়কে এই শ্রমিকগুলা তারা কাজ করে যাচ্ছে অনবরত। আপনাদের কাজ চলতেছে তাই না? এরা বলে ফ্যাক্টরি না বলে বন্ধ হয়ে গেছে,
সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক আছে,
ফ্যাক্টরি না বলে বন্ধ হয়ে গেছে। যে নিউজে দেখলাম, আমরা নিউজে দেখলাম যে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে লেখা আছে, কিন্তু সরজমিনে আসা দেখতেছি কাজ চলতেছে।
সবগুলো ঠিকঠাক আছে।
এই যে ভাই, আমরা যতদূর শুনছি এই ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, তা আপনারা কিভাবে কাজ করতেছেন? এই হ্যালো, এই যে ব্রাদার, শুনলাম ফ্যাক্টরি বন্ধ, আপনারা কিভাবে কাজ করতেছেন একটু বলেন তো?
আমার কর্ম করে দিনের কাজ করে
মানে আপনি কর্ম আপনি করতেছেন,
মনে করো আমারও টাকা দিচ্ছে, কাম করে দিচ্ছে,
ও আচ্ছা।
কাম নাই, আমার টাকা নাই।